আচ্ছা, আমি অঙ্কটা তুলে নিচ্ছি প্রথম। এগারো নম্বর অঙ্কটা দেখো, X plus Y equals to twelve এবং X Y equals to twenty seven হলে X minus Y whole square ও X square plus Y square এর মান এর মান নির্ণয় করার জন্য বলছে, নির্ণয় করো। ওকে, এখানে দুইটা অঙ্ক দেখো, X plus Y equals to twelve একটা মান দেওয়া আরেকটা মান দেওয়া হলে বলছে X minus Y whole square এর মান কত। আমরা প্রথমে এইটা বের করি। তো মান বলছে যেহেতু আমরা অবশ্যই প্রদত্ত খাসিটা দিব নাকি রাশি দিব, প্রদত্ত রাশি দিব কিন্তু। আচ্ছা, প্রদত্ত রাশি দিলাম। দেন আমাদের অঙ্কটা কি এটা না, X minus Y whole square. আচ্ছা দেখো, আমি এগারো নম্বর এই যে অঙ্কটা আমি যদি করতে চাই সেই ক্ষেত্রে আমাকে দুইটা সূত্র মনে রাখতে হবে। তো এই সূত্রটা তোমরা সাইড নোট দিয়ে রাখো, A minus B whole square, সূত্রটা কি A square minus two A B plus B square. এটা হচ্ছে আমাদের মেইন সূত্র, মেইন সূত্র। তবে এই যে অঙ্কগুলো এগুলোকে বলা হয় মান নির্ণয়ের অঙ্ক, অনুসিদ্ধান্ত টাইপের অঙ্ক। অনুসিদ্ধান্তের একটা সূত্র আছে A minus B whole square, দেখলে তুমি যখন মান নির্ণয় করবা তখন এই সূত্রটা ইউজ করবা, A plus B whole square minus four A B, A plus B whole square minus কি four A B. Okay, then আরেকটা সূত্র আমাদের প্রয়োজন হবে, A plus B whole square. আচ্ছা, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square plus two A B plus B square, এই সূত্রটা আমরা জানি, কিন্তু আমাদের মান নির্ণয়ের অঙ্কের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত টাইপের একটা সূত্র আছে, A plus B whole square থাকলে আমরা এটা বসাবো A minus B whole square plus four A B. তো আমরা মোট কয়টা সূত্র শিখলাম? আমরা অঙ্ক নয়ে শিখলাম দুইটা সূত্র, আর এখন শিখলাম দুই, আর এখানে দুই চারটা, দুইটা ছয়টা, ছয়টা সূত্র, ঠিক আছে? তো আমরা এখন এই সূত্রটা প্রয়োগ করব। দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, কিন্তু আমরা এই সূত্রটা প্রয়োগ করব না। কেন করব না? কারণ আমাদের বলছে মান নির্ণয় করার জন্য আমরা এই সূত্রটা ইউজ করব। A minus B whole square দেখলে তুমি এই সূত্রটা লিখে দিবা, ঠিক আছে? তো এখন আমাদের তো এ প্লাস বি এরকম লিখলে হবে না, এখানে এ হিসাবে এক্স রয়েছে আর এখানে বি হিসেবে কি রয়েছে, ওয়াই রয়েছে। তো আমরা এখন লিখব, মনে মনে ধরবো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square. এখন এ এখানে তো এক্স প্লাস লাগে, বি বলতে তো এখানে ওয়াই, আমরা এইভাবে মনে মনে অঙ্কগুলো চালিয়ে যাব। X plus Y whole square অর্থাৎ A plus B whole square, সূত্রের কি লাগে মাইনাস, সূত্রের ফোর, সূত্রের এ লাগে, এখন এ কোনটা, সূত্রের এক্সটা না, তারপর বি লাগে না, বি বি বলতে সূত্রের কোনটা, ওয়াইটা। তো তুমি ইনটু দিতে পারো আবার গুণও দিতে পারো, যেটা তোমার ইচ্ছা সেটাই দিতে পারো। এখন আমরা জাস্ট মানটা বসাই দিব। এই যে এক্স প্লাস ওয়াই এর মান কত, টুয়েলভ, টুয়েলভ স্কোয়ার।
তারপর দেখো এক্স ওয়াই এর মান কত, এক্স ওয়াই এর মান হচ্ছে এই যে সাতাইশ। তারপর দেখো বারোর উপর স্কোয়ার মানে বারো দুইটা গুণ হবে, বারো দুইটা যদি গুণ হয় একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। আর চার এবং সাতাইশ, চার এবং সাতাইশ যদি গুণ দেওয়া হয় এই যে একশো আট হবে, একশো চুয়াল্লিশ থেকে একশো আট বিয়োগ দিলে হবে ছয়ত্রিশ। এই যে এটা হচ্ছে একটা উত্তর, ঠিক আছে, ছয়ত্রিশ। আচ্ছা যাই হোক, আমাদের তো আরেকটা পার্ট আছে, কি পার্টটা কি X square plus Y square, এটা সমাধান করতে হবে। তো আবার দিলাম, আবার যেহেতু মান মান নির্ণয় তো প্রদত্ত রাশি লিখতে হবে। এক্স স্কোয়ার কি বলছে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন দেখো আমাদের যে নয় নম্বর অঙ্কটা করেছিলাম না পাস করেছিলাম, পাঁচ বা নয় এই টাইপের অঙ্কগুলোর মধ্যে দেখো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, A square plus B square, এই সূত্রটা পড়ছে না যে A plus B whole square minus two A B, আমরা যে শিখলাম। আরেকটা সূত্র কি A minus B whole square plus two A B, এই সূত্রটা না। এখন আমরা প্লাসের এইটা দিব নাকি এইটা দিব সেটা নির্ভর করবে আমাদের মানের মধ্যে কোন সূত্রটা কি দেওয়া, প্লাস না মাইনাস। মানের মধ্যে প্লাস দেওয়া, তো আমরা প্লাসেরটা ইউজ করব, ঠিক আছে। আমরা কারটা ইউজ করব, আমরা প্লাসেরটা ইউজ করব। এই যে দেখো এ প্লাস বি, আমরা মনে মনে দেখো আমি এ বি ধরতেছি কিন্তু কিন্তু আসলে কিন্তু এক্স ওয়াই হচ্ছে, এক্সটা এ ওয়াইটা B, A plus B whole square. তারপর সূত্রের মাইনাস, সূত্রের টু, সূত্রের কি এ, এখানে সূত্রের তো এক্স আর সূত্রের বি, সূত্রের বি তো ওয়াই, ওকে, সূত্রের বি কি ওয়াই। এখন দেখো এক্স প্লাস ওয়াই এর মান আমাদের প্রশ্নে দেওয়া twelve square minus two, X Y এর মান কত সাতাইশ, তো একশো চুয়াল্লিশ, সাতাইশ আর দুই গুণ দিলে হবে চুয়ান্ন, তো একশো চুয়াল্লিশ থেকে চুয়ান্ন বিয়োগ দিলে হবে নব্বই। আমরা এখন বারো নম্বর অঙ্কের সমাধানটা করব। A plus B equals to thirteen এবং A minus B equals to three হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করো, মান নির্ণয় করো, মান নির্ণয় করো। All clear, okay. আমরা এখন এই অঙ্কটা সমাধান করবো। এখানে দুইটা মান দেওয়া, A plus B equals to thirteen এবং A minus B equals to three হলে তো two A square plus two B square এইটার মান বলছে আর এ বির মান বলছে। এখন আমাদের এখানেও এই অঙ্কটা সমাধান করতে গেলে দুইটা সূত্র লাগবে। একটা সূত্র হচ্ছে two A square plus B square, two A square plus B square, এইটা একটা সূত্র, এটা সমান আমরা লিখতে পারি A plus B whole square plus A minus B whole square. তারপর আরেকটা সূত্র লাগবে এ বি, এ বির সূত্রটা হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. এই দুইটা সূত্র লাগবে, এই দুইটা সূত্র মুখস্থ করে নেবে। তো এই পর্যন্ত অনেকগুলো সূত্রই দেওয়া হয়েছে, তুমি যদি সবগুলো সূত্র মুখস্থ করে রাখতে পারো তাহলে এই অধ্যায়ের যে সৃজনশীলগুলো এগুলো তোমার জন্য একবারে পান্তা ভাত হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আমরা এখন এই দুইটা সূত্র ইউজ করব। তো প্রথমে তুমি লিখতে পারো দেওয়া আছে, মানগুলো তুলতে পারো প্রথমে। আচ্ছা, দেওয়া আছে A plus B equals to thirteen এবং A minus B equals to three হলে আমরা প্রথমে এইটা করি, প্রদত্ত রাশি two A square plus two B square. দেখো এখন দুই পাশে টু আছে না, টু আছে, তো একটা টু কমন নিব, কমন নেওয়া মানে ভাগ করা, এই টু এই টু কাটাকাটি জাস্ট এ স্কোয়ার থাকে, প্লাস এই টু এই টু কাটাকাটি জাস্ট কি থাকে বি স্কোয়ার। তো এই যে এইটা একটা সূত্র হইলো না, two A square plus B স্কোয়ারের সূত্র। এখন আমরা সূত্রটা লিখবো A plus B whole square plus A minus B whole square. A plus B এর মান কত দেওয়া, এই যে তেরো দেওয়া, তেরোর উপর স্কোয়ার। এ মাইনাস বি এর মান কত দেওয়া, থ্রি দেওয়া, থ্রি এর উপর স্কোয়ার। তারপর দেখো তেরোর উপর স্কোয়ার মানে তেরো দুইবার, দুইটা তেরো যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা পাবো একশো উনসত্তর, প্লাস দুইটা তিন গুণ দিলে হবে নয়, একশো উনসত্তর এবং নয় যোগ করলে হবে একশো আটাত্তর। এটা হচ্ছে একটা উত্তর। স্যার সূত্রগুলা দিয়েন প্লিজ। হ্যাঁ, সাইড নোটে তো সূত্রগুলা দেওয়া আছে, আর যারা আমার প্রাইভেট গ্রুপের মেম্বার তারা আমার যে আজকের ক্লাসটা এটার পিডিএফ সহকারে পেয়ে যাবে এবং হোমওয়ার্ক সব এভরিথিং পেয়ে যাবে। তারপর আমাদের কি বলছে, তারপর আমাদের বলছে এ বির মান নির্ণয় করো। তো আমরা এ বির সূত্রটা প্রথমে লিখব। আচ্ছা, এর আগে তুমি এভাবে লিখে দিতে পারো, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এ বি, আমাদের এ বি তো ছিল, এ বির সূত্রটা বসাবো A plus B by two whole square minus A minus B by two whole square. এখন আমাদের এ প্লাস বি এর মান দেওয়া আছে তেরো স্কোয়ার, এ মাইনাস বি এর মান দেওয়া আছে থ্রি স্কোয়ার। দেখো তেরোর উপর স্কোয়ার আছে, তো দুইটা তেরো গুণ দিলে হবে একশো উনসত্তর, দেন দুইয়ের উপরও তো স্কোয়ার, তো দুইটা দুই গুণ দিলে হবে চার, তিনের উপর স্কোয়ার দুইটা তিন গুণ দিলে হবে নয়, দুইয়ের উপরও তো স্কোয়ার দুইটা দুই গুণ দিলে চার হবে। তারপর এখানে লসাগু করবো, লসাগু কি যাই, চার চারের লসাগু চার, চার দ্বারা এই চারকে ভাগ করবো, ভাগ করলে কি থাকবে জাস্ট একশো উনসত্তর, চার দ্বারা চার কাটাকাটি জাস্ট নয় থাকে। দেন একশো উনসত্তর থেকে নয় বিয়োগ দিলে হবে একশো ষাট, চার দ্বারা একশো ষাটকে ভাগ করলে অ্যান্সারটা পাবো চল্লিশ। এই হলো উত্তর।